ব্রিজের উপরে চলাফেরা করে? কি অবস্থা ব্রিজের এখন?
অবস্থা খুব খারাপ অবস্থা।
হ্যাঁ?
আর যে অবস্থা, এখন তো অ্যাক্সিডেন্ট যে কোনো
স্কুলের ছাত্র, আমরা এদিকের স্কুলের ছাত্র, ছেলে মেয়ে সব ইয়ে স্কুলে না স্যার, সব তো ইয়ে স্কুলে সব। একদম 6 বছর, 3 বছর হয়তো তো ইয়ে নাই।
বাড়ি কোনখানে?
এই সামনে ব্রিজের লগে, রেল ব্রিজের সামনে।
এই ব্রিজটা এরকম অবস্থা কতদিন যাবত?
হয়েছে এক সপ্তাহের উপর।
তো এই ব্রিজের উপর দিয়ে চলাফেরা আপনারা এটাই নির্ভরশীল?
হ্যাঁ, এটাই।
সবসময় এখান দিয়ে চলাফেরা করেন?
এটাই দিয়ে।
তো এখন ভয় লাগেনি?
ভয় তো করে।
হ্যাঁ?
হ্যাঁ, ভয় লাগে।
মানে
অসুবিধা হইতেছে এই যে দিয়ে যাইতে।
এরিয়া বলতে এটা চালটেশ্বরী পড়ে, তারপর মনুবাজার যেতে পারে, এটা মনুঘাট বাজার যেতে পারে। মোটামুটি এটা 10-15 বছর মতন হয়ে গেছে। আগে তো শুরু হয়ে গেছে বল, রাস্তা অর্ধেকতে এটা বেজাল হয়ে গেছে বলে এখনো শুরু হয়েছে, এখনো দেখতে পারেন কিরকম অবস্থা।
মানে
ভয় লাগে যাইতে।
হ্যাঁ?
ভয় লাগে।
ও। কতক্ষণ দাঁড়াইছো এখানে? অনেকক্ষণ?
হ্যাঁ।
ও, মানে ভয়ে যাইতে আসো না?
হ্যাঁ।
তোমরা কি রাস্তা দিয়ে সবসময় আপ ডাউন করো?
এটা হরিণা বাজার, হরিণা বাজার থেকে ভায়া হইয়া চালিতাছড়ি, চালিতাছড়ি প্রায় ছয় সাতটা পাড়া আছে এখানে। নিয়ার অ্যাবাউট 7-8 হাজার লোকের বসবাস এই রাস্তাটার উপরে নির্ভর করে, এবং তারা টোটালি হরিণা বাজারের উপর নির্ভরশীল।
এছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই?
এটা আছে, এখান থেকে একটা আছে সাবরুম দিয়া মনুঘাট হয়ে, আরেকটা আছে মনুবাজার দিয়া কালাডাবা হইয়া।
তো এটা তো বহুত দূরে।
হ্যাঁ, অনেক ডিস্টেন্সের ব্যাপার।
তো এই ব্রিজের উপর দিয়ে তো আপনাদের মেইন চলাচলের?
হ্যাঁ, চালিতাছড়ির মানুষের চলাচলের মূল রাস্তাই এটা।
তো এই ব্রিজের তো মানে খুব বিপজ্জনক অবস্থা দেখছি।
হ্যাঁ, গত 2-3 দিন আগের যে প্রবল বৃষ্টিপাত, 2-3 দিনের প্রবল বৃষ্টিপাতের ফলে প্রচুর জলস্তর বাড়া যায় নদীর। এতে মাঝখানের যে মেইন ব্রিজ পিলারটা ছিল, ওটা জলের তোড়ে ওটা উড়ায় নিয়ে যায়। নিয়ে যাওয়াতে সামনে দেখবেন আপনি, এটা ব্রিজটা বসে গেছে। এখানে বসে যাওয়ার পরে এখন একটু সত্যি এটা একটা বিপজ্জনক অবস্থা, কারণ এটার উপর দিয়ে স্কুলের এখানে একটা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় আছে, একটা গার্লস স্কুল আছে, তাছাড়া এখানে একটা নার্সারি আছে, ওইদিকে একটা নার্সারি, সবাই এই রাস্তার উপরেই নির্ভর করে আসে। সবচেয়ে বিপজ্জনক যে স্কুল স্টুডেন্টগুলি যে আসে, এটা অনেকটা বিপজ্জনক, এটা দৃষ্টি নেওয়া দরকার আমি মনে করি।
তো এই অত্র অঞ্চলগুলোতে যদি কোনো একটা বিপর্যয় ঘটনা ঘটে, তো কিভাবে মানে অ্যাম্বুলেন্স অথবা ফায়ার সার্ভিস গাড়ি যাবে?
এটা বাধ্য হয়ে তাদেরকে এখন ওই দূরবর্তী রাস্তাগুলিতে গিয়ে ঘুরে যেতে হবে। একটা সময় এটা দিয়ে অটো চলতো, বর্তমানে অটো চলার মতো অবস্থা নেই।
আপনার পাশে একটা ব্রিজ দেখছি, বেলি ব্রিজ, হ্যাঁ, এটা কতদিন নাগাদ কাজ শুরু হয়েছে?
এটা নিয়ার অ্যাবাউট 10-12 বছর হয়েছে।